প্রিয় দেশবাসীর কাছে আমরা করি ভালো একটা লোক নিয়ে আর কুরবানি করুক, আমরা এই দোয়াই করি ওর কুরবানি যেন আল্লাহ কবুল করে এবং তার উসিলা করে যেন যারা নিবে তারা যদি কুরবানি হাসিলে জান্নাতবাসী হয় তারা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যে দৃশ্যটি দেখতেছেন এটা কোনো সিনেমার দৃশ্য না, এটি টাঙ্গাইলের বেঙ্গুলিয়া গ্রামের হামিদা আপার মানিকের বাস্তব গল্প। আপনারা যে গরুটিকে দেখতেছেন এই গরুটি সামাজিক যোগাযোগ মাধ্যমে মধ্যেই ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব হামিদা আপা এই বিশাল দেহি গরুটি মানিককে দশ বছর ধরে লালন পালন করতেছেন। আসলে তিনি এই মানিককে বিক্রি করা অর্থ দিয়ে কি করতে চান সেই বিষয়টি আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জানার চেষ্টা করব। তার সাথে আরও জানবো এই বিশাল দেহি মানিককে লালন পালন করায় হামিদা আপার বাবার অনুভূতি কি। এই ভিডিওর মাধ্যমে এই বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। টাঙ্গাইলের একবারে প্রত্যন্ত অঞ্চল দেলদুয়ার থানার বেঙ্গুলিয়া গ্রাম, এই গ্রামেই বসবাস করেন হামিদা আপা। আর সেই হামিদা আপার ঘরে আজ থেকে দশ বছর আগে তার পালিত গাভী থেকে জন্ম নেয় একটি ফুটফুটে সুন্দর ষাঁড় বাছুর। কে জানতো সেদিনের সেই ছোট্ট ষাঁড়টি হয়ে উঠবে আজকের বিশাল ষাঁড়, অত্র এলাকার এবং সারা দেশের বিস্ময়। তো সেই গল্প আগে পিছনে যাই হোক আমাদের অনেকটাই জানা, কিন্তু আজকে আমরা হামিদা আপার মুখ থেকে জানবো এই মানিককে বিক্রি করে তিনি কি করতে চান আর এই মানিককে তিনি হাটে তুলবেন কিনা। আট ফিট লম্বা, দৈর্ঘ্যে প্রায় মানুষের থেকে বেশি উচ্চতার এই গরুটি তিনি এবার কুরবানির হাটে তুলবেন কিনা সেই প্রশ্ন করলে তিনি তার উত্তরে যা বললেন।
অনেকে জিজ্ঞেস করে মানিককে কোনো হাটে তুলবো কিনা। মানিককে কোনো হাটে তুলবো না, মানিককে বাড়ি থেকে আল্লাহ পাক যদি হুকুম হয় বাড়ি থেকে বিক্রি করবো।
দুই হাজার বিশ সালের গাবতলীর কুরবানির হাট থেকে ফেরত নিয়ে আসার পর থেকে এই মানিককে আর কোনো ঈদের হাটে তোলা হয়নি, বর্তমানেও আর কোনো হাটে তুলতে চান না। বিগত নয় বছর ধরে অনেক কষ্ট করে তিল তিল করে একটু একটু করে গড়ে তোলা মানিককে আজ এই পর্যন্ত নিয়ে আসতে তার কতটা কষ্ট হয়েছে জানালেন সেই অনুভূতির কথা।
আমার মানিককে আমি নয় বছর ধরে আমার জীবনের চাইতে আমি বেশি আদর যত্ন করে লালন পালন করেছি।
দীর্ঘ নয় বছর ধরে একটু একটু করে ঘাম ঝরানো ফসল মানিককে বিক্রি করে তার অর্থ দিয়ে কি করবেন এই প্রশ্নের উত্তরে হামিদা আপা যা বললেন।
অনেকে জিজ্ঞেস করে মানিককে কোনো হাটে তুলবো কিনা। মানিককে কোনো হাটে তুলবো না, মানিককে বাড়ি থেকে আল্লাহ পাক যদি হুকুম হয় বাড়ি থেকে বিক্রি করবো।
একজন নারী উদ্যোক্তা হয়ে হামিদা আপার এত বড় সাফল্যের ব্যাপারে তার বাবার অনুভূতি জানতে চাইলে তার বাবা যা জানালেন।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি হামিদার বাবা, সবার বড়, ও অনার্স শেষ করছে, এবার একটা বিএ পাশ করে বিয়ে দিছে, আটাই এনাম মেডিকেলে চাকরি করে। এখন আমি ছোটকাল গুনেই গরু পালি, এই হিসাবে ওই আমার দেখা দেখি অভ্যাস করে ফেলাইছে, এখন গরু ছাড়াও বাঁচতেই পারে না, থাকতেই পারে না। আমার আর লোক নাই কে হাতে বাড়িতে, আমি আর ওইটি কথা বুঝছেন, খাওয়া দাওয়া নাই। আমার ওয়াইফও মারা গেছে, এক বছরের উপরে গেছে। এখন ওইটি সবকিছু করে বললে গরু পালা বাদ দাও, তাও ওর শখের জন্য গরু পালা বাদ দেয় না। আমি বুড়া মানুষ, দেখাশোনা করি, ওই চোখে গুলো একটু ঘাস এনে দিতে পারি, আর সবকিছু ওইটাই করে।
মেয়ের এত বড় সাফল্যে যেমন গর্বিত, তেমন মানিককে বিক্রি করা নিয়ে অনেকটা শঙ্কিতও রয়েছেন তিনি।
গর্বিত কি, যেমন গর্বিত তেমন দুঃখিত। কি জন্য দুঃখিত? এত বড় করছি, এই গরুটা ক্রয় করার মতন লোক আসে না, সেই জন্য দুঃখিত। আর এটা বড় গরু যা ও পালছে, তার জন্য আমি খুব গর্বিত এবং এলাকার মানুষও গর্বিত।
এবার দুই হাজার পঁচিশ কুরবানির ঈদে হামিদা আপার এই গরুটি ন্যায্য মূল্যে বিক্রি হবে কি, প্রশ্ন রাখলাম আপনাদের কাছে। তবে আপনারা যদি ভিডিওটি লাইক এবং বেশি বেশি শেয়ার করেন, তাহলে হয়তো হামিদা আপার গরুটি অনেক লোকের কাছে পৌঁছে যাবে এবং হামিদা আপা হবেন উপকৃত। সেই আশা ব্যক্ত করে আমি শহীদুর রহমান আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তৎসঙ্গে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনারা সবাই হামিদা আপার জন্য দোয়া করবেন, এই ঈদে যেন অবশ্যই তার এই গরুটি বিক্রি হয়ে যায়।